প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবু দাউদের তৃতীয় খণ্ডের হাদিস নাম্বার 2319, অনুচ্ছেদ নাম্বার 4, 29 দিনেও মাস হয় সিয়ামের মাস, অর্থাৎ রোজার মাস। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা উম্মে জাতি লিখিত জানি না, হিসাবও করতে জানি না, তবে মাস এতদিনে এতদিনে এবং এতদিনে হয়। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, সোলোমান তৃতীয়বার একটি আঙ্গুল গুটিয়ে নেন, অর্থাৎ মাস 29 দিনে হয় এবং কখনো 30 দিনেও হয়। অর্থাৎ 5টি আঙ্গুল দুই হাতে 10টি করে উনি এতদিনে এতদিনে দেখাইতে যায় একটা আঙ্গুল গুটিয়ে নিয়েছেন। এটাকে 29 হিসেবে ধরা হয়েছে যে রমজানের মাস ছাড়াও আরবি মাসগুলো 29শে এবং 30শে হয়, তবে সিয়ামের মাস 29শে সমর্থন দেখাইছেন। হাদিস নাম্বার 2320। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাস কখনো 29 দিনে হয়, সুতরাং চাঁদ না দেখলে তোমরা সোয়াম পালন করবে না এবং চাঁদ না দেখা পর্যন্ত সোয়াম পালন বন্ধ করবে না। আর আকাশ মেঘাচ্ছন্নতার কারণে চাঁদ দেখা না গেলে তোমরা মাস 29 দিন, মাস 30 দিন পুরা করবে। নাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাবানের 29 দিনে ফসাইলে আকাশের দিকে তাকাইতেন। যদি তিনি দেখতে পেতেন তাহলে সোয়াম রাখতেন, কিন্তু যদি না ও দেখতে পেতেন অথচ আকাশ মেঘাচ্ছন্ন ও আকাশ মুক্ত রয়েছে তাহলে সোয়াম রাখতেন না। আর যদি আকাশ মেঘাচ্ছন্ন দেখায় কুয়াশাচ্ছন্ন থাকত তাহলে তিনি পরের দিন সোয়াম রাখতেন। বর্ণনাকারী বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন সোয়াম সমাপ্ত করতে যেদিন লোকেরা ইফতার করত, মাস শেষ করত, কিন্তু তিনি ওই সোয়ামটি গণনা করতেন না। হাদিস 2319 সহি বুখারীতে 1913 নম্বর রয়েছে, মুসলিমে রয়েছে। হাদিস নাম্বার 2320 সহি বুখারীতে 1906 নম্বর রয়েছে এবং মুসলিমে রয়েছে। হাদিস নাম্বার 2321। আইয়ুব রহমতুল্লাহ হইতে বর্ণিত, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বসরার অধিবাসীদের কাছে চিঠি লিখলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূত্রে যেভাবে হাদিস বর্ণনা করেছেন তা হুবাহুব অমুক অমুক তারিখে আমাদের নিকট পৌঁছাইয়াছে। তবে গণনা উত্তম পন্থা হইল, যখন আমরা শাবান মাসে চাঁদ দেখব তখন ইনশাল্লাহ সোয়াম শুরু করব। তবে যদি একদিন পূর্বে 29শে শাবানের পর চাঁদ দেখা যায় তাহলে সেটা হিসাব করে সোয়াম রাখব।
এই হাদিসটিও সহি, বাইহাকিতে রয়েছে। হাদিস নাম্বার 2322। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 29 দিনে সোয়াম পালনের তুলনায় বেশিরভাগ 30 দিনের বেশিরভাগ সময় সিয়াম পালনের চাইতে 29 দিন বেশিরভাগ সিয়াম পালন করেছি। এই হাদিসটিও সহি, তিরমিজিতে 689, আহমদে 3776 রয়েছে। হাদিস নম্বর 2323। আব্দুর রহমান ইবনে আবু বকর রহমতুল্লাহ আলাইহি হইতে তার পিতার সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, তিনি বলছেন, দুই ঈদের মাস সাধারণত 29 দিনে হয় না, তা হলো রমজান এবং জিলহজ মাস। দুইটি ঈদের মাস একরকম হয় না, অর্থাৎ ঈদুল আজহার মাস এবং ঈদ-উল-ফিতরের যেই মাস, দুটা মাস 29-এ হয় না, এটা বুঝাইছেন। কখনো কখনো 29-এ হয় একটা, কখনো 30-এ হয় একটা। এই হাদিসটি সহি, তিরমিজিতে 697 রয়েছে, ইবনে মাজাতে 1660-এ রয়েছে। আমরা সহি হাদিসগুলো জেনে আমল করব, ফাজাইল লাভ জেনে, মাসলা মাসাইল হাদিসগুলো হক্কানি আলেম ওলামা থেকে জেনে নেব। এখানে যতগুলো হাদিস বাংলা অনুবাদ পড়া হয়েছে, সকল হাদিসগুলো হক্কানি আলেম ওলামার কাছে যেয়ে আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ বুঝে নেবেন। হাদিসের কিতাবের সংখ্যা, কিতাবের খণ্ড বলে দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ।